মুক্তিযুদ্ধের চেতনায় অসাম্প্রদায়িক একটা জাতির জনক বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এবং আমাদের মাননীয় গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী জনাব প্রয়াত বীর মুক্তিযোদ্ধা রহম ওবায়দুল মুক্তাদির চৌধুরীর এই বিজয়নগরকে আরও এগিয়ে নিয়ে যেতে হলে আমরা একজন মুক্তিযুদ্ধের সপক্ষের প্রতিনিধি চাই। আমি নিজেও একজন ক্যান্ডিডেট ছিলাম, আমি নির্বাচন প্রত্যাহার করে নিয়েছি এবং আমি ঐক্যবদ্ধ আমাদের জনাব নাসির মাহমুদ আলীর সাথে, যেহেতু উনি মুক্তিযুদ্ধের চেতনা লালন করেন, বিশ্বাস করেন, বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসেন, সেই জন্য এছাড়া আর বিকল্প কোনো পথে হাঁটার আমার উপায় ছিল না। সবাই আগামী পাঁচই জুন ঐক্যবদ্ধ থাকবেন, কারণ আপনারা জানেন আমাদের মন্ত্রী মহোদয়ের উন্নয়নকে অব্যাহত রাখতে হলে একজন প্রগতিশীল মুক্তিযোদ্ধার চেতনার লোককেই আমাদেরকে ক্ষমতায়ন করতে হবে। আর আমরা একটা মেসেজ জানি, মৃত দলের কাণ্ডারি যারা, তাদেরকে আপনারা এনে আবার বসাবেন, এটা মানে আমাদের সরকারের সাথে সাংঘর্ষিক হয় এবং তারা কতটা এই বিজয়নগরকে এগিয়ে নিয়ে যেতে পারবে আমার বোধগম্য নয়। সবাই ভালো থাকুন, মুক্তিযোদ্ধা সপক্ষে শক্তির পাশে থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক।